সুপ্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশি ভেড়া পালন, বাংলাদেশি ভেড়া, এটাকে বলে সৌদি আরবের দুম্বা, আর আমাদের বাংলাদেশে ভেড়া দুম্বার মতো চেহারা। এরা খাটো জাতের, ছোট, এগুলো বেশি বড় হয় না। এ পর্যন্তই। বাচ্চা দেখতে পাচ্ছেন কত সুন্দর মায়াবী চেহারা। ভেড়াগুলো ঘাস খাচ্ছে। অবশ্য ভেড়াগুলো মাঠে ছেড়ে পালা হয়। এগুলো খাবার ঘাস খায়, ভুসি খায়। এই পাশে ভেড়াটা অনেক অসুস্থ, এখানে ভেড়ার গায়ে পশম পুড়ে গেছে। বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর। এটা সাদা, একটু ঘিয়ে কালার, আর এটা কালো, কালো রঙের, একটু হালকা লাল কালো। খুবই অসাধারণ লাগছে ভেড়াগুলো দেখতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।